হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জানাবো দুই হাজার পঁচিশ সালের বি আর বি তারের দাম। ঘর ওয়ারিং করতে যে সমস্ত তারগুলো লাগে শুধু এই তারগুলোর দামে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, তার তারের দামগুলো জানতে থাকুন। ওয়ান পয়েন্ট জিরো আর এম তারের দাম বর্তমানে তেইশশো বিয়াল্লিশ টাকা। B R B one point three R এমের তার বর্তমানে সাতাশশো আটচল্লিশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ আর এমের তারের দাম একত্রিশশো বাউন্ন টাকা। তারপরে টু পয়েন্ট জিরো আর এমের তারের দাম একচল্লিশশো একাত্তর টাকা। টু পয়েন্ট ফাইভ আর এম তারের দাম পাঁচ হাজার ছাব্বিশ টাকা। থ্রি পয়েন্ট জিরো আর এম তারের দাম ছ হাজার চুয়ান্ন টাকা। ফোর পয়েন্ট জিরো আর এম তারের দাম সাত হাজার আটশো পঁচিশ টাকা। ফোর পয়েন্ট ফাইভ আর এম তারের দাম আট হাজার নয়শো চোদ্দো টাকা। সিক্স পয়েন্ট জিরো আর এম তারের দাম এগারো হাজার ছয়শো উনানব্বই টাকা। সেভেন পয়েন্ট জিরো আর এম তারের দাম তেরো হাজার চারশো উনানব্বই টাকা। একটা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য এই সমস্ত তারগুলা বেশি দরকার পড়ে, সেজন্য এই ধরনের তারের দামগুলা জানানো হলো। আমি যে দামগুলো দিলাম এটা অরিজিনাল বিআরবি কেবলের দামটা দেওয়া হলো এখানে। বিআরবি অরিজিনাল তার এই রেট থেকে আর কমে পাবেন না, পেলেও অরিজিনাল পাবেন না, কপিটা পাবেন বিআরবি। তো আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।